এই পাথরটা অ্যাটলিস্ট আপনারা বলেন তো কতটুকু হওয়ার সম্ভাবনা? এটা পিত্তথলি ক্যান্সারের রোগীর সার্জারি করলে তাদের 80 জনের ভিতরে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Mustafizur Rahman, liver, পিত্তথলি, পিত্তনালী ও pancreas বিশেষজ্ঞ সার্জন। অনেক রোগী জানতে চান যে পিত্তথলি পাথরের সাথে পিত্তথলির ক্যান্সারের কোনো সম্পর্ক আছে কিনা। তার আগে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাই। সেটি হলো, আমরা যত পিত্তথলি ক্যান্সারের সার্জারি করি, এমন কোনো ক্যান্সারযুক্ত পিত্তথলি পাই না যার ভিতরে পাথর থাকে না। আর স্টাডি বলে, গবেষণা ওয়ার্ল্ড ওয়াইড বা ইন্টারন্যাশনাল যতগুলো গবেষণা, সেখানে দেখানো হয়েছে 80% ক্যান্সারযুক্ত পিত্তথলিতে পাথর থাকে। অর্থাৎ 100 জন পিত্তথলি ক্যান্সারের রোগীর সার্জারি করলে তাদের 80 জনের ভিতরে পাথর থাকে। সুতরাং এটা দিয়ে অনেকটাই বোঝা যায় যে ক্যান্সারের সাথে পাথরের একটা সম্পর্ক আছে। সেকেন্ড হলো, পিত্তথলিতে পাথর বেশি হয় মহিলাদের, পিত্তথলির ক্যান্সারও বেশি হয় মহিলাদের। সুতরাং এখান থেকেও বোঝা যাচ্ছে পাথরের সাথে ক্যান্সারের একটা সম্পর্ক আছে। থার্ড, সেটি হলো যত পিত্তথলির ক্যান্সারের পাথর পাওয়া যায় সব পাথরের সাইজ অনেক বড়। সাধারণত বলা হয় যদি পিত্তথলির পাথরের সাইজ 3 সেন্টিমিটারের বড় হয়, সেটি পিত্তথলিতে ক্যান্সার হতে সহযোগিতা করে বা ঝুঁকি বাড়িয়ে দেয়। এর কারণটা কি? একটা 3 সেন্টিমিটার বা 4 সেন্টিমিটারের পাথর তৈরি হতে প্রায় 7 থেকে 10 বছর সময় লাগে। থলির ভিতরে যখন একটা পাথর 3 সেন্টিমিটার বা 4 সেন্টিমিটার হলো, ওই পাথরের সাথে পিত্তথলির ওয়ালের রেগুলার কিন্তু একটা ফ্রিকশন হচ্ছে। কি হচ্ছে? ফ্রিকশন, সংঘর্ষ। হয়তো বা সে টের পাচ্ছে না, উপসর্গ হচ্ছে না, কিন্তু রেগুলার একটা ফ্রিকশন হচ্ছে। ফ্রিকশন হলে কি হয়, ওইখানকার যে নর্মাল যে সেলের যে আর্কিটেকচার সেটার চেঞ্জ হয়। ওখানে সেলের যে মিউটেশন, যেটা নর্মাল যে সেল সাইকেল, সেখানে ব্যাহত হয়। সেল সাইকেলটা নর্মাল থাকে না, কিছুটা জেনেটিক পরিবর্তন আসে, মিউটেশন ঘটে। পরবর্তীতে ওইখানকার নর্মাল সেলটা ক্যান্সারে টার্ন করে। আজকে যে রোগীর অপারেশন করলাম, 8 জন রোগীর পিত্তথলি পাথরের ল্যাপারোস্কোপিক সার্জারি এইমাত্র শেষ করলাম এক এক করে। তার ভিতরে একজন রোগীর কথা না বললেই নয়। দেখেন, সুজিতি ব্যানার্জি, উনি একজন ফিমেল পেশেন্ট। ওনার পিত্তথলির পাথরটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই পাথরটা অ্যাটলিস্ট আপনারা বলেন তো কতটুকু হওয়ার সম্ভাবনা? এটা
3.5, 4 সেন্টিমিটার।
অ্যাটলিস্ট 4 সেন্টিমিটার, যদি আপনি চারদিক থেকে 4 সেন্টিমিটার। এই পাথরটা তৈরি হতে কিন্তু কম হলেও 10 বছর সময় লেগেছে। আর একটা তো না, আরো কতগুলো পাথর আছে এই একই রোগী দেখেন। তাই আপনারা তো সুজিতির রোগ, তাই না? সুতরাং এই ধরনের পাথর ক্যান্সারের জন্য খুবই ঝুঁকিপূর্ণ। তাহলে সরাসরি উত্তর না থাকলেও ইনডাইরেক্টলি বোঝা যাচ্ছে যে পিত্তথলির পাথরের সাথে ক্যান্সারের সম্পর্ক আছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে খুবই ছোট ভিডিওর মাধ্যমে শেষ করতে চাই। তাহলে আমরা বুঝতে পারলাম যে পিত্তথলি পাথরের সাথে ক্যান্সারের একটি সম্পর্ক আছে। সুতরাং যদি কারো পিত্তথলিতে পাথর থাকে এবং সেটি দিয়ে যদি কোনো রোগীর উপসর্গ দেখা দেয়, অবশ্যই আপনি আপনার এলাকার কোনো একজন সার্জনকে দিয়ে এটি অপারেশন করিয়ে নেবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।